তুমি হাসছো যমরাজের সামনে দাঁড়িয়ে। তোমাকে আমি কি করতে পারি জানো? জীবন নিয়ে ছিঁড়ে মেরে খেলছো, তোমাকে আমি তুলে নিয়ে চলে যাবো জমালয়। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে? এই যে তোমাকে প্রশ্ন করছি, হেলমেট কই? কেন ভুলে গেছো? কোথায় যাচ্ছ? তুমি জানো না সেফটি আগে? হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা মাথায় থাকে না? তুমি হাসছো যমরাজের সামনে দাঁড়িয়ে। তোমাকে আমি কি করতে পারি জানো? হ্যাঁ, এই যে প্রশাসন এত প্রচার চালাচ্ছে টিভিতে, রেডিওতে, মঞ্চে, এগুলো মাথায় থাকে না? জীবন নিয়ে ছিঁড়ে মেরে খেলছো। তোমাকে আমি তোমাকে আমি তুলে নিয়ে চলে যাবো জমালয়। আসবে না, একদম আসবে না, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। এই গাড়ি কাগজপত্র আছে। এই তুমি মদ খেয়েছো? মদ খেয়েছো? দেখে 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 কি শাস্তি হতে পারে তুমি জানো? হ্যাঁ, দেখেছো এখানে দেখেছো প্রশাসনের সমস্ত কর্মকর্তারা রয়েছে, ভয় লাগছে না? আমি যমরাজ, আমি কিন্তু তোমাকে নিয়ে যাবো, ছাড়বো না। শোনো, বাড়ি থেকে যখন বেরোবে মাথায় হেলমেট নেবে। আর তোমারও দায়িত্ব একজন নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে প্রশাসনের সাথে সহযোগিতা করা। বলবে যারা চার চাকা নিয়ে যাচ্ছে তার যেন সিট বেল্ট পাবে, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? ট্রাফিক আইন লঙ্ঘন করবে না, মনে থাকবে? হেলমেটটা পরো। এই কোথায় হেলমেট পরো? হেলমেট পরাও, হেলমেট পরো। এবার যাও।
তো বন্ধুরা, আজকে একটু এন্টারটেনমেন্ট ভিডিও দিলাম, কারণ আজকে এই প্রথম পুলিশের করা কাজ একটু ভালো লাগলো। পুলিশ যদিও অনেক ভালো কাজ করা হয়তো সেগুলো আমাদের সামনে আসে না, তো আজকের কাজটা কিন্তু আমাদের সামনে এসে, জানি না এটা পুলিশ করেছে নাকি ওই পিছনে দাঁড়িয়ে যে নাটক দল হয়তো হতে পারে, তাই সেই সব মহিলারা হয়তো করতে পারে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে পিছনে একটা নাটকের দল দাঁড়িয়ে আছে, ওনারা বলছে যে হাসিটা আরেকবার দিন, আরেকবার দিন, হাসিটা খুব ভালো হয়েছে, আরেকবার দিন, আরেকবার দিন। তো যাই হোক, ওনার অভিনয়টা কিন্তু দুর্দান্ত ছিল। তবে অভিনয়ের উপর থেকে একটা সোশ্যাল মেসেজ তারা দেওয়ার চেষ্টা করেছে। জানি না এটা পুলিশ চেষ্টা করেছে নাকি অভিনয়ের কোনো টিম তারা চেষ্টা করেছে, এটা আমার জানা নেই। বাট যেটাই করেছে এটা হয়তো সমাজের জন্য, মানুষের জন্য হয়তো ভালো করেছে। বিষয়টা কিন্তু ভালো লাগলো। বিষয়টা তোমরা কী চোখে দেখলে কেমন লাগলো তোমাদেরকে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। তবে এইটা কি সত্যিই পুলিশের কাজ? পুলিশ কি সত্যিই মানুষকে সচেতন করতে চায়? পুলিশ কি সত্যিই মানুষের জন্য এরকম সচেতনমূলক কাজ করে বা করবে? তবে এইটা আমার প্রশ্ন যদি হয়, আমি এই প্রশ্নের উত্তর দেবো যে পুলিশ এখনও কিন্তু অনেক ভালো পুলিশ আছে আমাদের রাজ্যে, যারা দেখেছি হেলমেট বিতরণ করতে, এরকম অনেক ভিডিও আমরা দেখেছি যে হেলমেট বিতরণ করতে পুলিশকে পুলিশকে মানুষের সঙ্গে কাছে এসে দাঁড়াতে। একটা পুলিশ আছে সোশ্যাল মিডিয়ায়, কয়েকটা পুলিশ আছে যারা ভিডিও ক্রিয়েট করে, তাদের পার্সোনালি আমার খুব ভালো লাগে। জানি না তারা সত্যি মনের দিক দিয়ে ভালো কিনা, নাকি তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার জন্য তাদের ভালো রূপটা দেখায়, বাট যাই দেখায় তবে ওনা যাই করুক মানুষের জন্য করে, সোশ্যাল মিডিয়ায় মানুষের জন্য, অসহায় মানুষের জন্যও করে, এবং মানুষকে হেলমেটও কয়েকবার দিয়েছিল উনি, আমি দেখেছি। তো যাই হোক, তো এই বিষয়টা আমাদের কিন্তু দেখতে খুবই ভালো লেগেছে দেখতে। আমার পার্সোনালি আপেন আমার ওপিনিয়ন যদি তোমরা বলো, আমার ওপিনিয়ন বলবো একে একশো একশো দিতে চাই আমি। এই কয়েকটা, এটা যদি পুলিশটা করে থাকে তাহলে তো একশো দুশো দেবো, কারণ পুলিশটা তো সাধারণত টাকা রাস্তায় চাওয়া ছাড়া তো তেমন একটা কাজ তাদেরকে দেখি না করতে। মনে করো কারো বাড়ি থেকে এটা চুরি হয়েছে, সেখানে এক এক গাড়ি পুলিশ চলে যাবে। এবার যদি কেউ কোনো নেতার বাড়ির সঙ্গে কিছু হয়, নেতার সঙ্গে যদি কোনো লিঙ্ক থাকে, তাহলে সেখানে পুলিশ যায় শুধু কফি, চা কফি খেতে। তো এই জায়গা দাঁড়িয়ে যে মানুষের পাশে সাধারণ, দেখো পুলিশ তো সাধারণ মানুষের জন্যই, পুলিশের কাজ তো সাধারণ মানুষের হয়ে কথা বলা, পুলিশের কাজ তো সাধারণ মানুষের পক্ষে কথা বলা, পুলিশের কাজ তো সাধারণ মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানো। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুলিশ কিন্তু অনেক জায়গাতেই আমরা দেখতে পাই যে পুলিশ কিন্তু নিরীহ হয়ে যায়, পুলিশ কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়। তখন পুলিশ কিন্তু সাধারণ মানুষের পক্ষে থাকার দূরত্ব সাধারণ মানুষের থেকে একদম লুটপাট করে, যেমন গাড়ির নামে টাকা তোলার নামে বিভিন্ন রকমভাবে তারা লুটপাট করার চেষ্টা করে। তো এই রাজ্যের পুলিশ যে সব খারাপ আমি সেটা বলবো না, অনেক অনেক ভালো পুলিশও এই রাজ্যে, অনেক অনেক না একাধিক ভালো পুলিশ আসে আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। যাই হোক, এই মেসেজটা, যে সোশ্যাল মেসেজটা একদমই কিন্তু অনেস্টলি ভালো একটা মেসেজ তারা দিয়েছে। এখানে মানুষ কি বলছে, মানুষের রায় শুনি, মানুষের রায় কি বলছে। বলছে পুলিশে পুলিশ কিভাবে গাড়ি থেকে টাকা তোলে সেটাও একটা নাটকের মাধ্যমে দেখানো উচিত। এইটা কিন্তু একদম অনেস্টলি সত্যি কথা বলেছেন যে পুলিশ কিভাবে গাড়ি থেকে টাকা তোলে এইটাও একটা নাটকের মাধ্যমে দেখানো উচিত। ভাবছি ওই নাটকটা কি আমি করবো নাকি, ওই নাটকটা কি আমি করাবো রাস্তায় গিয়ে নাকি কাউকে একটা ভাড়া করে, যে পুলিশ গাড়ি থেকে কীভাবে টাকা তোলে, পুলিশের গাড়ি থেকে টাকা তোলাটা তোমরা কীভাবে এড়িয়ে যাবে, সেইটাও একটা হয়তো এই ওষুধটা দেখা গেলো এমন হতে পারে না যে ওষুধটা গাড়ি চালিয়ে যাচ্ছে, বাইক চালিয়ে যাচ্ছে, ঠিক আছে, ওই সময় ওষুধটাকে ধরেছে, ঠিক আছে, পুলিশ ধরেছে, পুলিশ ধরে বলছে যে না গাড়িতে কাগজপত্র নিয়ে টাকা দেন, তখন ওষুধটা বলবে যে ওষুধ যে যে অভিনয় যেটা যিনি করছে, ওষুধের পার্টটা যিনি করছে, তখন তিনি বলতে পারে গদা নিয়ে তোর মাথায় বাড়ি দেবো, তুই পুলিশ মানুষের কাছ থেকে টাকা নিস, মানুষের সুবিধা দেওয়ার বন্ধ করে তুই মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিস, এভাবে লুটছিস মানুষকে। এইটা একটা অভিনয় হওয়ার দরকার ছিল, সত্যি এইটা একটা অভিনয়ের দরকার ছিল। যমরাজ আর যমরাজের সাঙ্গপাঙ্গদের অনুরোধ করব দুর্গাপুরে বেহাল রাস্তা, আচ্ছা বেহাল রাস্তাগুলোর দিকে নজর দেবার জন্য। দেখেছো, বলছে যমরাজ আর যমরাজের সাঙ্গপাঙ্গদের একটু আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দুর্গাপুরের বেহাল রাস্তা, এটা কিন্তু দুর্গাপুরেরই ভিডিও, যে ভিডিওটা তোমরা দেখলে এটা দুর্গাপুরেরই ভিডিও, দুর্গাপুরের কোনো একটা হাই রোডে হবে হয়তো এই ভিডিওটা করা হয়েছে। তো এইটা উনি বলছে যমরাজ আর যমরাজের সাঙ্গপাঙ্গদের বলতে চাই, কেন সাঙ্গপাঙ্গদের, দেখো সাঙ্গপাঙ্গরা এরকম ফ্রি ফ্রি কিছু জনসভা তারা করতে পারে, এখানে তো কোনো খরচা নেই, সেই জায়গা দাঁড়িয়ে মানুষের একটা বার্তাও দেওয়া হয়ে যাচ্ছে, ব্যাপারটা ভালো, কিন্তু এইটাও দেখা উচিত যে এই জঙ্গ এই যে যমরাজ, যমরাজবাবু যদি এই জায়গায় একটু হসপিটালে গিয়ে এরকম একটা আন্দোলন করতো, হসপিটালে গিয়ে হসপিটালের মানুষ এসছে, মানুষ কেন সুরাহা পাবে না, ডাক্তারকে দেখা গেলো বলে দিল এই ডাক্তার মানুষ তুই কেন এখানে ট্রিটমেন্ট না করে তুই কেন নার্সিংহোমে যাবি ট্রিটমেন্ট করাতে, সেই জায়গায় ডাক্তারের সঙ্গে একটা নাটক করলে হয়তো ভালো হতো। বা এমনটা হতে পারতো যে রাস্তা খারাপ, হ্যাঁ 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 যমরাজ রাস্তা নামালো, এই রাস্তায় যদি মানুষ যাতায়াত করে মানুষের কী হাল হবে, মানুষ তো উপরে চলে যেতে পারে, সেই বিষয় নিয়ে তো যমরাজ একটা ভিডিও করতে পারতো, তাহলে তো মানুষ আরেকটু খুশি হতো। বাট ভাবছি সেই সব বার্তাকে আমি বানাবো নাকি ভিডিও বার্তা, যে যমরাজকে নিয়ে যে এই রাস্তায় যে ভিডিও বার্তা আমি একটা বানিয়ে ফেলি, যে নেতা যাচ্ছে নেতাকে বলছে এই রাস্তায় মানুষ চলাফেরা করে তাহলে মানুষের কি হবে, মানুষের কি হবে, ঠিক আছে। যমরাজ দেখলো নেতাকে ধরেছে, নেতাকে ধরে বলছে, তখন নেতা বলছে হ্যাঁ যমরাজ আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি সাইড হয়ে যান, এখানে বসে বেশি কথা বলবেন না, আপনাকে পরে দেখে নেবো। বা এরকম একটা বিষয় হলে বেশ ভালো হতো না? তাহলে চলো আমি কি বানাবো, যদি তোমরা বলো কমেন্টে জানাও, তাহলে অবশ্যই আমি এইরকম টাইপের কিছু ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করবো। যদি একটা মানুষকে যমরাজ বানাতে হবে, তাকে হায়ার করতে হবে, আর একটা পুলিশ বানাতে হবে, একজনকে পুলিশ বানিয়ে হায়ার করতে হবে। তো চলো এরপরে ভিডিওগুলো হয়তো পার্টগুলো দেখালো আমি বানিয়ে ফেললাম। তবে দেখো এখানে বলছে কি, এখানে হচ্ছে রাস্তাগুলোর জন্য মানুষ মরছে, সেটার দিকে আগে চোখ দিন, দেখেছো? এখানে বলছে রাস্তাগুলোর জন্য যে মানুষের বেহাল, সেটার দিকে অবশ্যই চোখ দেওয়া উচিত। এখানে বলছে একজন বলছে দারুণ উদ্যোগ, সাধুবাদ জানাই, রাস্তা আচ্ছা রাস্তা রাস্তায় গাড়ি চেকিংয়ের নামে যে লুট চলছে, এখানে কি বলছে যমরাজের ভয় তাদের তো নেই, আর তার উপরে রাস্তায় বেহাল অবস্থা, বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলার রাস্তাঘাট এর রাস্তাঘাটের হাল সবচেয়ে খারাপ, জনসংখ্যা বাড়ছে, রাস্তা তো বাড়েনি, উল্টো রাস্তা আরও বেদখল হয়েছে রাজনৈতিক প্রশ্রয়ে। এখানে বলছে দেখো দোকান করে বসে আছে রাস্তায় দখল করে, যেখানে সেখানে পার্কিং, এবং তার উপরে আবার টোটো চালকদের মন মানে যে কোনো রাস্তায় যে কোনো সময় thirty six degree thirty six degree turn করে নেবে, তা আপনি বুঝতেই পারবেন না। এটা সত্যি কথা, টোটো চালকরা যেখানে সেখানে যা ইচ্ছা তাই করে, যেখানে সেখানে ঘুরিয়েও দেয় ভাই, এটা সত্যি কথা। এখানে তারপরে কি বলছে বলছো বলছে প্রশাসন কি করবে, কোনো অ্যাকশন করতে পারবে না, রাজনৈতিক হস্তক্ষেপ আছে। এখানে বলছে কুমোরপুর থেকে আউশগ্রাম আর হটন রোড থেকে এস বি গড়াই রোড, এদিকে কোর্ট মোড় থেকে এস বি গড়াই রোড যে কি হাল সে সবাই জানে। আসানসোল ফুটপাত তো মায়ের ভোগে, কিছুই বলার নেই, দেখেছো? তবে যমরাজ সাহেব রাস্তাগুলোর দিকে একটু নজর দিলে ভালো হতো। সত্যি তো, যে যমরাজ সাহেব যদি এই করতে করতে রাস্তাগুলোর দিকে একটু নজর দিত না, রাস্তাগুলোর দিকে যদি একটু নজর দিত, বলতো এই রাস্তার কি বেহাল অবস্থা, রাস্তাগুলোকে ঠিক করবে, এই রাস্তাগুলো এইটা দেখে দেখা গেলো সরকার একটা নেতাকে ধরলো, এই নেতা রাস্তা ঠিক করবে কে, তুই যদি রাস্তা না দেখিস তোকে আমি উপরে নিয়ে চলে যাবো, ঠিক আছে? এই হলো ব্যাপার। এখানে আরেকজন কি লিখছে দেখো, এখানে যে পুলিশি রং সাইডে এসে কিভাবে ট্রাক ড্রাইভারদের কাছ থেকে টাকা নেয় সেই তো দেখানো উচিত ছিল। সরকার ভালো কাজ করার চেষ্টা করলেও, পুলিশটা ভালো কিছু করার চেষ্টা করলেও মানুষ সব কিছুটাই ভেবে নেয় যে এটা নাটক, এটা নাটক, কারণ তারা এমন একটা জায়গা তৈরি করেছে, মানুষের বিশ্বাসের জায়গা, তারা বিশ্বাসের জায়গাটা নেই। তারা বর্তমান সময় মানুষের একটা বিশ্বাসের যে জায়গাটা থাকে সেই বিশ্বাসের জায়গাটা তারা নেই, যে সবাই ভাবে এরা তো পুরো ফুল দমে নাটক করে, পুরো নাটক করে। তাই মানুষের বিশ্বাসের জায়গাটা তাদের একদম অনেস্টলি বানানো উচিত। আমি এটা মনে করি যে মানুষের বিশ্বাসের জায়গাটা হয়তো পুলিশের প্রতি আবার ফিরে আসবে, কারণ পুলিশের কর্মকাণ্ড প্রতিনিয়ত মানুষ ফোন দিয়ে, মোবাইলে, টিভিতে, ভিডিওতে যা দেখে, সেই জায়গা দাঁড়িয়ে মানুষের বিশ্বাসের জায়গা ফিরে আসতে চাইতে চাইতেই লজ্জা পায়, বিশ্বাসটা ফিরে আসতেই চাইতেই লজ্জা পায়। তো এটাই হলো ব্যাপার, এই হলো এই রাজ্যের বর্তমান সময় অবস্থা। যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত এই অসুর দাদাকে নিয়ে, তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। তবে ভিডিও কিন্তু এখন ভাইরাল, তবে এই দুর্গাপুজোর এই ভিডিও কিন্তু এখন ভাইরাল যে হেলমেট আদৌ কি এই লোকটাকে সত্যিকারের হেলমেট দিয়েছে কিনা, নাকি এটা একটা অ্যাক্টিংয়ের জন্য হেলমেটটা পরানো হচ্ছে, সেটাও একটা প্রশ্ন রয়ে গেল। এবার যাই না, তোমাদের কি মতামত অবশ্যই এই দুর্গাপুরের এই রাস্তা, এই দুর্গাপুরের হেলমেট ঘটনা নিয়ে তোমাদের যা মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি, তা প্লিজ চ্যানেলটাকে দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওকে সাবস্ক্রাইব করো। তো ঠিক দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই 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 বন্ধুরা।